এই আমার সকালে কাজকর্ম সব হলো, বা স্নান টান করা হয়ে গেছে। এবার আমরা বাড়িতে থাকবো না, আজকে যাবো বাপের বাড়ি। তো এবার বেরোবো, চলো রেডি হয়ে নিই।
এই দেখুন বন্ধুরা, এই তরুলতা গাছটা আমি লাগিয়েছিলাম, এই যে গাছে ফুল ফুটে গেছে। এই দেখুন খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। এই যে এখানে আবার অপরাজিতা ফুল আছে, এই সাদা সাদাগুলো ফুটেছে। একটা নীল অপরাজিতা আছে, ওটা এখনো ফোটেনি, সাদাটাই ফুটেছে। তরুলতা গাছটা খুব সুন্দর হয়েছে। আজকে অষ্টমী, তো মা বারবার করে বলছে আসতে, তো আমরা যাবো এখনই।
একটু সুজি বানাবো, সুজি বানিয়ে খাবো, খেয়ে তারপরে যাবো ওখানে লুচি ফুচি খাবো গিয়ে। তেজপাতা দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। খিদে পাবে, একটু সুজি করেই খেয়ে যাই, তাই না বলো?
হুম, ঠিক আছে।
বোম ফাটছে।
হুম।
সুজিটা আমি ভালো করে ভেজে নিয়েছি, সুজিটা এবার দিয়ে দেবো জল। এখানে আছে দুধ, নুন দিয়ে দেবো, একটু ফুটবে তারপরে চিনি দেবো। চিনি দিয়ে দেবো। এখানে কিশমিশ আছে, কিশমিশটা দিয়ে দেবো, ধুয়ে নেবো কিশমিশটা ভালো করে। এই দুধটা দিয়ে দেবো।
এখানে আছে ডাল, এই যে ডাল, ছোলার ডাল, কুমড়োর তরকারি, এখানে আছে সুজি, এখানে লুচি। মা সব রেডি করেই রেখে দিয়েছে একদম। এবারে আমরা খাওয়া দাওয়া করব।
আকাশে প্রচুর মেঘ, চারদিকে অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি পড়তে লেগেছে। কীভাবে বাড়ি যাবো দেখি এখন। আকাশে প্রচুর মেঘ, কীভাবে বাড়ি যাবো সেটাই চিন্তা করছি। দেখি এখন হেলমেট।
এই দেখুন বন্ধুরা, আমরা এখন বাড়ি বেরোবো আর প্রচুর বৃষ্টি পড়তে লেগে গেছে। বাড়ি যাবো কি করে গো?
যে কি এখন রেনকোট তো নিয়ে আসা হয়নি। আরে লাইট আছে, সূর্যের আলো দেখতে পাচ্ছি। তারপরে আসলাম, ফের দেখি লাস্টের দিকে বৃষ্টিপাত শুরু।
বৃষ্টি থেমে গেছে, এবার আমরা বাড়ি বেরোচ্ছি।
ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।